আসসালামু আলাইকুম বন্ধুরা, pomi Ayesha কিচেনে অনেক স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, অনেক ভালো লাগবে এই মাছের রেসিপিটা। তো আমি 3 পিস মাছ নিয়েছি। এটা আমি ফ্রিজে যখন মাছটা ঢুকিয়ে দিই ধুয়ে, তখন আমি নুন হলুদ দিই ঢোকাই ফ্রিজে। তো এটা তাই জন্য মাখানো ছিল। এটা লেবুর রস দিয়ে দিলাম আমি। এই রেসিপি গরম ভাতে দারুণ লাগে, একবার বানিয়ে দেখবেন। লেবুর রসটা দিয়ে এইভাবে আমি একটু মাখিয়ে নিলাম। নিয়ে আমি নুন দেওয়া আছে বলে আমি নুন দিইনি, আপনাদের নুন না দেওয়া থাকলে অবশ্যই নুন দেবেন। আমি দিয়ে দিলাম জল। এতে কী হবে, বা ভিনিগারও দিতে পারেন আপনারা লেবুর রসের জায়গায়। এর যে একটা আঁশটানি গন্ধ সেটা কেটে যাবে, এর জন্য আমি এইভাবে পানিতে ভিজিয়ে দিলাম। নিয়ে নিয়েছি জারটা। আমি এতটা দিচ্ছি সর্ষে, কালো সর্ষে। এবার দিয়ে দেবো এই সাদা হলুদ সর্ষেটা অল্প পরিমাণ। আমার মাছের পিস দেখেছেন অল্প আছে। এবার দিয়ে দেবো পোস্ত, এই যে এতটা পরিমাণ দিলাম। পোস্ত ধরতে গেলে আমি এই চামচের 1 চামচ দিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এভাবে একটা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। মাছটা দেখুন এভাবে আমি এবার জলটাকে ফেলে দেব। এবার আমি এখানে টক দই নিয়ে নিয়েছি, এটা দিয়েছি। তার মধ্যে অলরেডি আমি নুন হলুদ যেহেতু মাখিয়ে রেখেছিলাম, তাও আমি অল্প করে এটার মধ্যে দেবো। দেখছেন ধুয়ে দিয়েছি, কিছু নেই এটার মধ্যে। আর আমি একটু নুন, হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিলাম। এটা টক দইটা নিয়েছি, ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আমার মেয়ে ফেটিয়ে দিয়েছে। তো এইভাবে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি যে পেস্টটা করেছি সর্ষে পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি অল্প করে চিনি দেবো, কারণ সর্ষের মধ্যে একবার কারবা থাকে আর টক দই, মানে অল্প করে দেখছেন আমি চিনি দিয়ে দিয়েছি। এটাকে একটু মিশিয়ে নেবো। তার মধ্যে দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল, এখন দেবো অল্প করে, জাস্ট এটাকে মিশিয়ে নেবো। এখানে হলুদ অন্য কিছু কিচ্ছু দেবো না, খুব সিম্পল রান্নাটা, খুব সুন্দর খেতে। এবার যে মিক্সার ধোয়া যে জলটা, ওইটাও আমি দিয়ে দেবো এর মধ্যে, ভালো করে মিক্সড করার জন্য এখানেই দেবো।
দিয়ে দিলাম। এবার দেবো এর মধ্যে নুন। মাছে নুন দিয়েছি, সেই অনুযায়ী নুনটা অতি অবশ্যই দেবেন। নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি একটা টিফিন কৌটো পাশে নিয়ে নিয়েছি, এই যে এই টিফিন কৌটোর মধ্যে ঢেলে দেবো মশলাটা। এই যে এবার মাছগুলো দেবো। দেখুন এতটা মাছের পিসের জন্য এটা যথেষ্ট। দই মশলাটা দেখছেন এতটাই ঠিক আছে, থেকে বেশি লাগবে না। এবার দিয়ে দেবো, আগে একটু সর্ষের তেল দিয়েছি, এখন একটু সর্ষের তেল দেবো। এই দিয়ে দিলাম সর্ষের তেল। এটা সর্ষের তেলে করলে বেশি ভালো হয় ভাপা। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর বাকিগুলো চিড়ে দিয়েছি। অতি অবশ্যই একটু চিনি অতি অবশ্যই দেবেন, টেস্টটা খুব ভালো লাগে। বেশি কিছু করতে লাগবে না, মাছগুলো ডুবে গেছে। আমি পাশাপাশি একটু করে পানিটাকে ধুয়ে দিলাম, ব্যাস। আমি নুনটা একটুখানি চেক করলাম, নুনটা কম ছিল, আমি একটু নুন দিয়ে দিয়েছি। আপনারা অতি অবশ্যই একটু চেক করে নেবেন নুনটা। তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি, টিফিন বক্সটা লাগিয়ে দিলাম। কড়াই আমি গরম জল হতে দিয়েছি, আর আমি একটা স্ট্যান্ড দিয়েছি। দেখুন স্ট্যান্ডটা শুধু একটুখানি জলটা ঠেকে আছে, এইভাবে কোনো ডুবে নেই, কিচ্ছু নেই, ব্যাস। এবার আমি 20 মিনিট হতে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা একটু জোর আছে, একটুখানি পরে আমি কম করে দেবো। ঢাকনাটা খুললাম, এতটা জোরে হচ্ছে দেখতে পাচ্ছেন। আমি গ্যাসটাকে আস্তে করে দিলাম, দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো। 15-20 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তারপরে আপনাদের একটু ঠান্ডা হলে খুলে দেখাবো। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এইভাবেই রাখবো, একটু ঠান্ডা হলে আমি টিফিন কৌটোটা খুলবো। টিফিন কৌটোটার ঢাকনাটা আমি খুলবো। দেখুন গরম ধোঁয়া উঠছে, কত সুন্দর নরম হয়েছে। আমি চামচ দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে হয়, দারুণ খেতে লাগে। আর এটা মাছটা একদম টাটকা মাছ ছিল, আমি জ্যান্ত মাছ নিয়ে এসেছিলাম। বানিয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।